সুস্বাস্থ্য ক্যাম্পে দুস্থ মহিলার সারা বছরের দায়িত্ব নিলেন পলাশীপাড়া থানার পুলিশ। আমাদের কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে এবং পলাশীপাড়া থানার ব্যবস্থাপনায় যে সুস্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল পলাশীপাড়া থানার অধীনস্থ রানীনগর গ্রামের সেই সুস্বাস্থ্য ক্যাম্প থেকে উজ্জ্বলা মণ্ডল নামে একজন দুস্থ মহিলা সারা বছরের দায়িত্ব পলাশীপাড়া থানা নিয়েছিল। আজকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন Shri Uttam Kumar Ghosh, additional S P rural সঙ্গে পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওই মহিলার বাড়ি গিয়ে তার হাতে কিছু শীতবস্ত্র, মশারি এবং শুকনো খাবার তুলে দেওয়া হয়। নদিয়ার পলাশীপাড়া থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, Bango Sambad.
এটা আমাদের তরফ থেকে, ঠিক আছে?
এখানে খাবার দাবার, একটা ব্ল্যাঙ্কেট।
এর আগেও আপনার আর কোনো অভাব কিছু আছে? কিছু কিছু চাই?
হ্যাঁ, অভাব আছে নাকি?
কি চাই বলুন?
একটা পাকা ঘর দিতে তো ভালো হয়েছিল।
হ্যাঁ,
পাকা ঘর।
এটা ধরে এখানে রেখে দাও
পাকা ঘর? এই পাকা ঘর তো মাসিমা আমরা দিই না, ঠিক আছে?
হুম।
ওইটা তো ওই বিডিও অফিস থেকে দেয়, বাট আমরা অবশ্যই আপনার নামটা বলবো।
স্যার, এখানে একটা মশারি আছে।
এই যে এটা একটা মশারি আছে।
মশারি।
আর তাছাড়া আর তাছাড়া কোনো কিছু যদি কোনো কোনো কিছু অসুবিধা হয়, ঠিক আছে, বলবেন তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আমি আসবো।
স্যার আছেন, অসুবিধা নেই।
এটা কোনো কোনো রকম কোনো অসুবিধা হলে, ঠিক আছে, আপনি বলবেন ওটা।
কোনো সমস্যা হলে জানাবেন আমাকে।
ইয়েতে লক্ষ্মীর ভান্ডার পান তো? হ্যাঁ।